আমাকে বাধা দিও না, শেষ করতে দাও। Don't interrupt me, let me finish. আমাকে শেষবারের মতো বলতে দাও। Let me say it for the last time. আমাকে শেষ করতে দাও, তারপর তুমি বলো। Let me finish, then you can talk. আমাকে শান্তিতে বলার সুযোগ দাও। Give me the chance to speak in peace. আমাকে যা বলতে চাই তা শেষ করতে দাও। Let me finish what I want to say. আমাকে এক মিনিট কথা বলতে দাও। Give me a minute to speak. আমাকে আমার মতামত প্রকাশ করতে দাও। Let me express my opinion. আমাকে উত্তরটা সম্পূর্ণ করতে দাও। Let me complete my answer. আমাকে আমার দিকটা বোঝাতে দাও। Let me explain my side. আমাকে গল্পটা শেষ করতে দাও। Let me finish the story. আমাকে ভুলগুলো ঠিক করতে দাও। Let me correct the mistakes. আমাকে আমার কাজটা শেষ করতে দাও। Let me finish my work. আমাকে শান্তভাবে বলতে দাও। Let me speak calmly. আমাকে আমার অনুভূতি প্রকাশ করতে দাও। Let me express my feelings. আমাকে আরেকটু সময় দাও। Give me a little more time. আমাকে সত্যিটা বলতে দাও। Let me tell the truth. আমাকে আমার বাক্যটা শেষ করতে দাও। Let me finish my sentence. আমাকে নিজেরটা বোঝাতে দাও। Let me explain myself. আমাকে চিন্তাটা সম্পূর্ণ করতে দাও। Let me finish my thought. আমাকে তোমাকে বুঝিয়ে বলতে দাও। Let me explain it to you. আমাকে সুযোগ দাও উত্তর দেওয়ার। Give me the chance to answer. আমাকে শেষ করতে দাও, আমি থামছি। Let me finish, I'll stop. আমাকে পুরো বিষয়টা বলতে দাও। Let me say the whole thing. আমাকে শেষ পর্যন্ত শোনার সুযোগ দাও। Give me the chance to be heard till the end. কথা শেষ করতে দাও। Let me finish speaking. আমাকে বলতে দাও। Let me speak. আমাকে আমার গল্পটা বলতে দাও। Let me tell my story. আমাকে ব্যাখ্যাটা শেষ করতে দাও। Let me finish the explanation. আমাকে একটু সময় দাও ভেবে বলার। Give me some time to think and speak.